يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অনেকেই অহংকার বশত বাম হাতে খেয়ে থাকি, আবার অনেকেই অবহেলাবশত বা অজান্তেই বাম হাতে খেয়ে ফেলি। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা আকালা আহাদুকুম, যখন তোমাদের কেউ খাবে, ফালইয়াকুল বিয়ামিনিহি, সে যেন ডান হাতে খায়, ওয়া ইয়াশরাব বিয়ামিনিহি, এবং সে যেন ডান হাতে পান করে। ফাইন্না শাইতানা, কারণ হচ্ছে শয়তান, ইয়াকুলু বিসিমালিহি ওয়া ইয়াশরাবু বিসিমালিহি, খায় বাম হাতে খায়, পান করে বাম হাতে পান করে। হাদিসে বোঝা যায় মানুষ যখন বাম হাতে খায় তখন তার সাদৃশ্য হয়ে যায় শয়তানের সাথে, অর্থাৎ তার কাজটি মন্দ হিসাবে গণ্য করা হয়। অপরপক্ষে মানুষ যখন ডান হাতে খায় তখন সে আল্লাহ রসুলের সুন্নতকে অনুসরণ করে, আল্লাহ রসুলের পদ্ধতিকে অনুসরণ করে, যার ফলে সে আল্লাহর অনুসারী হয়ে যায়, জান্নাতের অনুসারী হয়ে যায়। তাই আসুন, আমাদের কর্তব্য হলো, আমাদের উচিত হলো যে আমরা ডান হাতে খাবো এবং বাম হাতে খাওয়া হতে বিরত থাকবো। আল্লাহ আমাদেরকে হাদিসটির প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।